শিক্ষা প্রসারে রাজ্য সরকার প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত বিভিন্ন স্থানে প্রতিষ্ঠান গড়ে তুলেছে। সেই মতো পুরুলিয়ার ২ নম্বর ব্লকের রাঘবপুর অঞ্চলে নদিহা গ্রামে বেশ কয়েক বছর আগে জুনিয়র গার্লস হাই স্কুল প্রতিষ্ঠিত হয়। বেশ কয়েকটি গ্রামের মেয়েরা সেই স্কুলে পড়াশোনা করবে এই মনস্ক নিয়েই প্রতিষ্ঠিত হয় এই স্কুলটি। কিন্তু এবছর শেষে ওই স্কুলে কোনো ছাত্রী ভর্তি হয়নি। দুজন শিক্ষিকা তিনজন ছাত্রীকে নিয়েই স্কুল চালাচ্ছেন। সেই তিনজন ছাত্রী অনুপস্থিত থাকলে নীরবে বসে থাকতে হয় শিক্ষিকাদের। কর্তব্যরত শিক্ষিকারা জানায়, কোনো কোনো দিন একজন ছাত্রীও উপস্থিত হয় না, সারাদিন চুপচাপ বসে থাকতে হয়।
ছাত্রী সংখ্যা তিনজন।
তিনজন।
আচ্ছা, এবছর কোনো অ্যাডমিশন হয়নি।
এবছর কতজন অ্যাডমিশন হয়েছে?
গত বছর পাঁচজন ছিল, তাতে একজন ক্লাস এইটে টিসি নিয়ে চলে গেছে, আর একজন নিজের থেকেই টিসি নিয়েছে, ক্লাস সেভেনের ছাত্রী, যার ফলে তিনজন হয়ে গেছে। জনকে নিয়ে আমরা ক্লাস করি। কোনোদিন বাচ্চা আসে, কোনোদিন আসে না। যেদিন আসে না সেদিন আমরা একাই বসে থাকি, ওইভাবেই দিন কাটাই।
আজকে কতজন এসেছে?
আজকে আসেনি, একটাও স্টুডেন্ট আসেনি।
কজন শিক্ষিকা আছেন আপনারা?
আমরা দুজন শিক্ষিকা।
কী নাম আপনার?
আমার স্বপ্না ঘোষ, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার স্কুলে।